रहा था, बड़ा खुश था। इस साल उसे अच्छा नहीं लग रहा।
हाँ। अच्छा।
हाँ, इस साल मैं तो कह रहा हूँ बेचता रहे किसान तो बढ़िया रहे।
আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি বর্তমান সময়ে চাষি ভাইরা আলু বিক্রি না করার কারণ কি এবং চাষি ভাইরা দামের আসার জন্য আগামী দিনগুলিতে আলু বিক্রি করে দেবে না ধরে রাখবে। এছাড়া আলুর বাজারের বর্তমান পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে এখন পর্যন্ত ইউপির বিভিন্ন স্থানগুলিতে এই কোল্ড স্টোর হিসাবে কত পার্সেন্ট মতন আলু নিকাশি হয়েছে এবং আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা থেকে কত পার্সেন্ট এপ্রিল মাসে আলু নিকাশি হতে দেখা গেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি, সঙ্গে থাকুন। এছাড়া জানবো আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম কত টাকা চেড়ে উঠেছে, রেডি আলুর দাম কত টাকা বেড়ে উঠেছে। এই মুহূর্তে আমরা সকলে উপস্থিত হয়েছে BSNL ISS cold store Agra জেলা, আর ইনি হলেন আইএসএস কোল্ড স্টোরের চাষি তথা ব্যবসায়িক রামবীরজি। রামবীরজিকে প্রশ্ন করা হয় বর্তমান সময়ে আলুর কন্ডিশনের দিকে তাকিয়ে এখন যে ধরনের আলুর দাম চলছে সেই ক্ষেত্রে চাষি ভাইদেরকে আলু নিকাশি করা উপযুক্ত হবে কিনা, না 500-600 টাকা আলুর দাম আরও বৃদ্ধি পাওয়ার পর চাষি ভাইরা আগামী দিনগুলিতে কিন্তু আলু নিকাশি করার জন্য আলুকে ধরে রাখবে।
ये किसान।
भैया तो 1600 से 2300 चल रहा है।
हाँ।
और किसान की मर्जी है, निकाला या नहीं निकाला हुई।
রামবীরজি স্পষ্টভাবে উত্তরে জানান, এখন যদিও আলুর দাম কুইন্টাল প্রতি হিসেবে 16 থেকে 2300 টাকা চলছে, তবে এই মুহূর্তে চাষি ভাইরা আলু বিক্রি করবে না ধরে থাকবে, সমস্ত কিছু দায় দায়িত্ব কিন্তু চাষি ভাইদের ওপর। চাষি হিসেবে রামবীরজিকে প্রশ্ন করা হয় বর্তমান সময়ে আলুর দাম 16 থেকে 2300 টাকা কুইন্টাল, তবে সেই ক্ষেত্রে কি আপনি এই দামে আলু নিকাশি করতে চাইবেন?
निकालने की कोशिश तो जारी है, 400 कट्टे।
4
তিনি জানাচ্ছেন যে এক গাড়ি অর্থাৎ 400 কাট্টা আলু কিন্তু নিকাশি করার জন্য কিন্তু মনোকামনা করে এই কোল্ড স্টোরে এসেছে। এছাড়া এই চাষি ভাইকে আবারও কিন্তু প্রশ্ন করা হয় আগামী দিনগুলিতে কি আলু দাম বেড়ে ওঠার কোনো প্রকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কি সবজি হিসাবে?
पता नहीं भाई, ऐसा किसी को नहीं मालूम है इसकी क्या हो सकता है। ऊपर भी जा सकता है, 3000 भी पकड़ सकता है, नीचे भी गिर सकता है। मालूम होता तो फिर तो पैसे वाले हो जाए किसान।
আগামী দিনগুলিতে কি আলুর দাম চেড়ে উঠবে সেই বিষয়ে কিন্তু তিনি ততটাই অভিজ্ঞভাবে উত্তর দিতে চাইছেন না। আলুর দাম উপরে যেতে পারে, 3000 টাকা কুইন্টাল হতেও পারে, আবার আগামী দিনগুলোতে আলুর দাম কমে যেতেও পারে। আর এই সমস্ত বিষয়বস্তুগুলি জানা থাকলে অবশ্যই প্রত্যেকটা চাষি ভাই কিন্তু কোটিপতি হয়ে যেত। ইনি হলেন আইসেট কোল্ড স্টোরের ম্যানেজার। তিনাকে প্রশ্ন করা হয় এই মুহূর্তে গত বছরের তুলনায় এখন পর্যন্ত আলুর নিকাশি কি হয়েছে?
तो हम्म।
निकासी थोड़ी कम हो रही है। सौदे हमारे यहाँ हो रहे हैं तुम्हारे 1600 रुपया से लेकर 2250 रुपया तक।
বর্তমান সময়ে আলুর নিকাশি গত বছরের থেকে কম লক্ষ্য করা যাচ্ছে, আলুর দাম কাছাকাছি 16 থেকে 22 টাকা কুইন্টাল প্রতি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। তিনাকে প্রশ্ন করা হয় এই বছর এই ধরনের আলুর নিকাশি তাদের কোল্ড স্টোর হওয়ার কারণ কি?
रहा है।
ऐसा कुछ नहीं है, किसान के दिमाग में कंफ्यूजन हो गई है।
अच्छा।
ऐसा 2000 2500 की अफवाह हुई थी, पहले बिका था थोड़ा बहुत, अब किसान उसी को लेके बैठा है,
हम्म।
ভোটের বিষয়বস্তুকে কেন্দ্র করে চাষি ভাইরা যে এই মুহূর্তে আলু নিকাশি করছে না সেটা নয়, বরং এই মুহূর্তে এই বছর আলুর দাম যখন বিভিন্ন দাম থেকে আলু বিভিন্ন কোল্ড স্টোরে বা মান্ডিগুলোতে বিক্রি হচ্ছিল বা মাঠে বিক্রি হচ্ছিল, তখন কিন্তু আলুর দাম মাঠগত অবস্থায় কুইন্টাল প্রতি 2000 টাকায় এসে পৌঁছেছিল। আর এখন সেই আলুর দাম কাছাকাছি 1600 থেকে 2200 টাকার আশেপাশে ভালো কোয়ালিটির আলুর দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যার জন্যই কিন্তু বেশিরভাগ চাষি ভাইরা এখন আলুর দাম আগামী দিনগুলো যদি চেড়ে ওঠে সেই দিকে তাকিয়ে রয়েছে।
लेकिन उसका तो मन नहीं भर रहा है। अगली साल 600-700 में बेच रहा था, बड़ा कुछ था, इस साल उसे अच्छा नहीं लग रहा। हाँ, इस साल मैं तो कह रहा हूँ बेचता रहे किसान तो बढ़िया रहे।
গত বছর আলুর দাম চাষি ভাইদের জন্য 600-700 টাকা ছিল, কিন্তু এই বছর আলুর দাম কুইন্টাল প্রতি হিসেবে 1800 থেকে 2000 টাকা। কিন্তু তারপরেও চাষি ভাইদের মন ভরছে না। বিভিন্ন চাষি ভাইরা ভাবছে যে আগামী দিনগুলোতে আলুর দাম চেটে উঠবে, কিন্তু তারপরেও এই ম্যানেজার সাহেব তিনি বলছেন যে আলু বিক্রি করতে থাকাটাই সবচেয়ে ভালো।
निकासी जैसा भाव है ऐसा ले बहुत बढ़िया है, और आगे जाके डाउन हो गया फिर।
নিকাশির ক্ষেত্রে এখন যে ধরনের আলুর দাম রয়েছে সেই দামেই কিন্তু আলু বিক্রি করে যাওয়াটাই ভালো। আগামী দিনগুলো যদি আলুর দাম কমে যায় এর থেকে, তখন কী করবে? ইনার কথার সঙ্গে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর কন্ডিশনের দিকে লক্ষ্য করি, তবে আজকের ডেটে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিটগুলিতে দক্ষিণবঙ্গ হিসেবে 800 টাকা কিন্তু আলুর বন দেখা যাচ্ছে। চাষির ভাইদের আলুর বন 800 টাকা দেখা যাচ্ছে। রেডি আলুর দাম কাছাকাছি 1000 টাকা শোনা যাচ্ছে, 1100 টাকাও লক্ষ্য করা যাচ্ছে, 1200 টাকাও কিছু কিছু স্থানে চলছে ডালা কোয়ালিটি হিসেবে। তবে এই মুহূর্তে কিন্তু আলু নিকাশি করাটা অবশ্যই যুক্তিযুক্ত প্রত্যেকটা চাষি এবং ব্যবসায়িক ভাইকে। আগামী দিনগুলোতে যদি আলুর দাম হঠাৎ আবার কমে যায় তখন কী করবে? দেখুন, বাজারকে ধরে রাখতে হলে অবশ্যই আমাদের প্রত্যেককে কিন্তু আলু নিকাশি করতে হবে। এমনভাবে আলু নিকাশি করতে হবে যাতে আলুর কন্ডিশনকে ভিত্তি করে আলুর বাজার অতি দ্রুততার সঙ্গে না নেমে যায়। আবার এমনভাবে আলু নিকাশি করতে হবে যাতে আলুর বাজার ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, সেইভাবে চিন্তাভাবনা রাখতে হবে।
क्यों?
किसानों को।